এই যে রাস্তা আর এই যে ড্রোনটা সামনে রাখছি, আর এই দেখতে পাচ্ছেন লাইভ। ও my goodness ভাই, মাথা নষ্ট করা লাইভ। তাহলে চলুন আমরা ড্রোন ক্যামেরাটা এখন ফ্লাইং করবো এবং এই যে দেখেন ড্রোনটা আকাশে উঠছে। আর এই যে দেখতে পাচ্ছেন লাইভ, কত সুন্দর মাথা নষ্ট করা লাইভ। এই যে দেখতে পাচ্ছেন ড্রোন আকাশে উঠছে। সো এটার মতো ভালো প্রফেশনাল ড্রোন ক্যামেরা আপনি একটাও পাবেন না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে রিভিউ করে চলে এসেছি প্রফেশনাল ড্রোন। দেখতে পাচ্ছেন E99 4K Pro professional drone, E99 brushless মোটরের এই ড্রোন ক্যামেরাটি বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে হাজির হয়েছি ভাই। ব্রাশলেস মোটরের ড্রোন একদম পানির দামে বিক্রি করবো আপনাদের মাঝে আজকে। সো দেখতে থাকুন ভিডিওটা, দেখতে পাচ্ছেন লট অফ স্টক করেছি এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম পানির দামে কিনতে পারবেন। যারা ড্রোন কিনে আকাশে উড়াতে চাচ্ছেন এবং পাখির মতো ভিডিও করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন E99 আপনার প্রফেশনাল ড্রোন। হ্যাঁ ভাই, E99 professional drone. এটাতে brushless motor, double battery, double camera, carry করার ব্যাগ, চারটা পাখা ফ্রি আছে, রিমোট কন্ট্রোল, GPS, 1K return option সহ ফিচারের কিন্তু অভাব নাই। আপনার কি ফিচার দরকার সব ফিচার কিন্তু এই ড্রোনে আছে। তাহলে বন্ধুরা বাড়তি কথা না বাড়িয়ে চলুন আমরা E99 এই ম্যাক্স এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন E99 Max, এটা দেখতে পাচ্ছেন ফুল প্রফেশনাল একটি ড্রোন। হ্যাঁ, আজকে আমরা এত সস্তা দামে এই ড্রোন ক্যামেরাটি আমি আপনাদের মাঝে বিক্রি করব, বাংলাদেশে কেউ করে নাই। দেখতে পাচ্ছেন ব্রাশলেস মোটর, এটা জিপিএস আছে, আপনি গুগল ম্যাপে লোকেশন সেট করে দিবেন ড্রোনটা কোন দিক দিয়ে উড়ে কোন দিকে আসবে, সে অনুযায়ী কিন্তু এটা রিটার্ন চলে আসবে। আপনি হাত দিয়ে এরকম করবেন, হাতের ইশারা করবেন, ড্রোনটা কিন্তু আপনাকে ছবি তুলবে, ভিডিও করবে, সব রকম ফিচার কিন্তু এই ড্রোন ক্যামেরাতে আছে। দেখতে পাচ্ছেন E99 Max এই ড্রোন ক্যামেরাটি। চলুন আমরা তাহলে এখন আনবক্সিং করব। এই যে আনবক্সিং করলেই আমরা ভিতরে সুন্দর একটি ব্ল্যাক কালারের ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা এই ক্যারি ব্যাগের মধ্যেই ড্রোনটা আপনাদের দিব। সো আমরা এখন ব্যাগটা খুলবো। এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, ব্রাশলেস মোটর ড্রোন দেখতে পাচ্ছেন, জলের দামে দিব আজকে, এত লো প্রাইসে দিব আপনারা কখনো কল্পনা করতে পারেন না যে এত লো প্রাইসে ড্রোন ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সো কি কি অ্যাক্সেসরিজ আছে চলুন আমরা দেখাই দিই। সর্বপ্রথম আমরা পেয়ে যাচ্ছি চমৎকার একটি হোয়াইট কালার চার্জিং কেবল। বন্ধুরা এই ড্রোনের সাথে চারটা পাখা দেওয়া হয়েছে সম্পূর্ণ ফ্রিতে। তার জন্য কিন্তু একটি ম্যানুয়াল বুক আছে, আর এই ম্যানুয়াল বুকটা কিন্তু ইংলিশ এবং চাইনিজ দুটা ল্যাঙ্গুয়েজেই কিন্তু আছে। তারপরে এই ড্রোনের সাথে দেখতে পাচ্ছেন 1800 মিলিঅ্যাম্পিয়ারের 3.7 ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া হয়েছে। বন্ধুরা এবার দেখতে পাচ্ছেন আপনারা রিমোট কন্ট্রোল, একদম প্রফেশনাল একটি রিমোট কন্ট্রোল আছে। আর রিমোট কন্ট্রোলটা যখন আপনি এরকমভাবে খুলবেন দেখতে পাচ্ছেন এখানে মোবাইল রাখতে পারবেন, যে কোনো সাইজের মোবাইল আপনি এখানে রেখে আপনারা ভিডিও করতে পারবেন। হ্যাঁ, সো চমৎকার সিস্টেম দেওয়া হয়েছে। আবার কাজ শেষে আপনারা এরকমভাবে এই মোবাইল মাউন্টটা আপনারা ফোল্ডেবল করে রাখতে পারবেন। বন্ধুরা সব শেষে আমি আপনাদের মাঝে দেখাবো আপনাদের বহুল কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা। দেখুন ওফ, E99 MAX বাংলাদেশের মধ্যে সেরা ড্রোন। দেখেন কত সুন্দর, কতটা দারুণ ব্রাশলেস মোটর। আমরা এখন ফোল্ডেবলটা খুলে নিচ্ছি। সো দেখুন ফোল্ডেবলটা খুলে নিচ্ছি, কত সুন্দরভাবে ফোল্ডেবলটা খুলে নিলাম। ওফ, অসাধারণ, মাথা নষ্ট করা ড্রোন। আমরা ফোল্ডেবলটা খুলে নিচ্ছি। এবার ফোল্ডেবলটা খুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন ব্রাশলেস মোটর, একটু দেখো। ও, এই দেখতে পাচ্ছেন ব্রাশলেস মোটর। অনেক ড্রোনে থাকে ডিসি মোটর, আর ডিসি মোটর থাকার কারণে বাতাসের মধ্যে ভালো পারফরমেন্স করে না, কিন্তু এই ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন ব্রাশলেস মোটর দেওয়া হয়েছে। এই যেখানে লেখাই আছে brushless motor. So brushless motor থাকার কারণে ড্রোন ক্যামেরাটি বাতাসের মধ্যে খুবই ভালো উঠবে, এক জায়গায় স্টেবল থাকবে এবং এই মোটর কখনোই নষ্ট হয় না। আমি আবারও বলছি, এই ধরনের মোটর কখনোই নষ্ট হয় না। সো আপনার সবসময় এই ব্রাশলেস মোটরের ড্রোনটা নেবেন, কখনোই নষ্ট হবে না, কোয়ালিটি খুবই ভালো। সামনে সেন্সর আছে, এই যে একটা সেন্সর, এখানে ডাবল সেন্সর আছে, ডাবল ক্যামেরা আছে, দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যামেরা, এখানে একটি ক্যামেরা, ডাবল ক্যামেরা দেওয়া হয়েছে এই ড্রোন ক্যামেরাতে। তাহলে বন্ধুরা চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি বাইরে গিয়ে উড়াবো এবং ফ্লাইং টেস্ট আমি আপনাদের মাঝে দেখাবো।
বন্ধুরা, আমরা E99 এই প্রফেশনাল ব্রাশলেস মোটরের ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। আমরা এই ড্রোন ক্যামেরাটি উড়াবো এবং আপনারা দেখবেন যে ড্রোন ক্যামেরাটি কত সুন্দর উড়ে এবং এটা ভিডিও কোয়ালিটি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই। প্রফেশনাল ড্রোন, যারা পানির দামে প্রফেশনাল ড্রোন খুঁজতেছেন তারা দেখবেন আশা করি এই ফুল ভিডিও।
দেখতে পাচ্ছেন ড্রোনটা আমরা অন করে রিমোটের সাথে কানেকশন করেছি এবং কানেকশন করার পরে দেখতে পাচ্ছেন কি লাইভ দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে রাস্তা, এই রাস্তা কিন্তু একদম লাইভ দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার কাট লাইভ দেখা যাচ্ছে। এখন আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করব, চলুন। বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি আমরা এখন ফ্লাইং করব। আসলে ড্রোন আমরা কেন কিনি? ভিডিও করার জন্য, আকাশ থেকে পাখির চোখে ভিডিও করার জন্য। আর সেই ভিডিওটা যদি ভালো না হয় আমরা ড্রোন কিনে কি করব? আর এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন 2 কিলোমিটার পর্যন্ত পাঠিয়ে দেবো এবং 2 কিলোমিটার থেকে আমরা এই ড্রোনটা ভিডিও রেকর্ড করব। আসলে এটা ভিডিও এত সুন্দর, মাথা নষ্ট হয়ে যাবে। বলবেন যে ভাই এখনই আমাকে এটা লাগবে, সো এখনই অর্ডার কনফার্ম করে দিন। এই যে দেখতে পাচ্ছেন আমরা যে রাস্তার উপর থেকে ফ্লাইং শুরু করলাম, এটাই সেই রাস্তা। আর ভিডিওর রেকর্ডটা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এরকমভাবে আপনার লোকেশনে, আপনার শহরে, আপনার গ্রামে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি দিয়ে। সো এই ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন আমাদের মাঠে আমি ভিডিও রেকর্ড করতেছি, দেখতে পাচ্ছেন এই যে পাটের ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, তিলের যে জমিগুলা সেগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন এখানে একজন স্প্রে করতেছে জমিতে কীটনাশক, আর সেটা কিন্তু দেখা যাচ্ছে। সো বন্ধুরা, এরকমভাবে আপনার লোকেশনে, আপনার শহরে, আপনার গ্রামে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন, আপনাদের খামার আপনি তদারকি করতে পারবেন, আপনার বাগান তদারকি করতে পারবেন, আপনার জমি দেখাশোনা করতে পারবেন, যে কোনো কাজে, যে কোনো ধরনের ইউটিউব, ফেসবুক ভিডিও রেকর্ড করার যে কোনো ধরনের কাজ আপনি করতে পারবেন এই ড্রোন ক্যামেরা দিয়ে। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরা যদি বিকেলবেলা ভিডিও রেকর্ড করেন তাহলে তো মাথা নষ্ট হয়ে যাবে বয়। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বিকালবেলা ভিডিও রেকর্ড করেছি এবং ভিডিওটা কত সুন্দর হয়েছে।
আসলে কিন্তু অস্থির। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি মাত্র 6600 টাকায়। তো 6600 টাকায় নেওয়ার জন্য এখনই এখনই আমাদের অর্ডার না বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দেবেন। আশা করি ফুল ভিডিও দেখবেন। ভিডিও শেষে আমি কীভাবে অর্ডার করবেন সেটা কিন্তু দেখিয়ে দেবো, একদম সিম্পল। অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, 300 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আমরা প্রায় প্রায় 800 মিটার উপর থেকে ভিডিও রেকর্ড করতেছি এবং দেখতে পাচ্ছেন গাছপালাগুলো কত ছোটো ছোটো লাগতেছে এবং দেখাই যাচ্ছে না। হ্যাঁ ভাই, উপর থেকে ভিডিও রেকর্ড করলে কিন্তু এইরকমই হবে। তাহলে বন্ধুরা দেরি নয়, আর এক মুহূর্ত দেরি নয়, E99 MAX এই ড্রোন ক্যামেরাটা স্টক শেষ হওয়ার আগেই এখনই এখনই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। 24 ঘন্টার মধ্যেই অসাধারণ ড্রোন ক্যামেরাটি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো আমরা। তাই বন্ধুরা যদি নিতে চান এখনই এখনই অর্ডার নাম্বারটা ক্লিক করে অর্ডার করুন।
বন্ধুরা, এতক্ষণ আপনারা ফ্লাইং টেস্টটা দেখলেন যে কত সুন্দর, কত হাই কোয়ালিটি এই ড্রোন ক্যামেরাটি। আর এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি নিতে চান এখনই এখনই আমাদের ওয়েবসাইটে অর্ডার না বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আমাদের কাস্টমার প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে 300 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে আপনার লোকেশনে পাঠিয়ে দেবে এই E99 4K professional drone ক্যামেরাটি। বন্ধুরা, তাহলে যারা নিতে চাচ্ছেন এখন এখনই স্টক শেষ হওয়ার আগে অর্ডারটি কনফার্ম করে দিন।
অর্ডার নাও বাটনে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে একটু নিচের দিকে আসবেন, আসার পরে এখানে লেখা আছে অ্যাড টু কার্ট। এই অ্যাড টু কার্ডে আপনি ক্লিক করে দেবেন। অ্যাড টু কার্ডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার অর্ডারটা কার্ট পেজে যোগ হয়ে গেছে। এই যে ডান দিকে উপরে কোনো একটা ব্যাগ আছে, এই ব্যাগের যে এখানে এক লেখা আছে, এখানে আপনি ব্যাগে একটা ক্লিক করে দেবেন। এই ব্যাগে ক্লিক করার পর আপনাকে কার্ট পেজের নিচের দিকে আসবেন। আসার পর এখানে লেখা আছে প্রসেস টু চেক আউট দেবেন। তারপরে এখানে আপনার নাম দেবেন, আপনার মোবাইল নাম্বার দিবেন, আপনি যে পার্সোনাল মোবাইল নাম্বারটি ব্যবহার করেন সেই মোবাইল নাম্বারটা দেবেন। তারপরে আপনার লোকেশন যদি ঢাকা হয় তাহলে আপনার একদম ঠিকানাটা লিখবেন, দেশ বাংলাদেশ সিলেক্ট করা আছে। আপনার ইমেল নাম্বার যদি থাকে দেবেন, যেমন আমাদের ইমেল নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এবার নিচের দিকে আসেন। নিচের দিকে আসার পরে অর্ডারটি কনফার্ম করতে হলে আপনাকে 200 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। সো ডেলিভারি চার্জ দেওয়ার জন্য অবশ্যই ডেলিভারি চার্জ পরিশোধে এখানে ক্লিক করতে হবে। তারপরে আপনি এখানে গ্রিন হয়ে যাবে, ডেলিভারি চার্জ পরিশোধ করুন। তারপর এখানে দেখবেন বিকাশ পেমেন্ট লেখা আছে, বিকাশ পেমেন্টের মাধ্যমে সিলেক্ট করবেন। যেহেতু ডেলিভারি চার্জটা বিকাশে দেবেন, সো অবশ্যই বিকাশ পেমেন্টটা সিলেক্ট করবেন। তারপর টার্মস অ্যান্ড কন্ডিশন ক্লিক করে প্লেস the order confirm করবেন। একটু অপেক্ষা করতে হবে, তাহলে বিকাশে পপ আপ আসবে। সো বিকাশের পপ আপ এসেছে। এখানে আপনার যে মোবাইল নাম্বারটি দিয়ে আমাদের পেমেন্টটা করবেন আপনাদের সেই বিকাশ নাম্বারটা দেবেন। যেমন আমাদের বিকাশ নাম্বার হলো 01318038498। তারপরে এখানে আমরা কনফার্ম করব। তারপরে আপনার বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, যে আমার চলে এসেছে 402428। আমরা এবার কনফার্ম করে দিলাম। এবার পিন নাম্বার চাচ্ছে, আপনার বিকাশের যে পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটা দিয়ে দেবেন। এই যে আমরা পিন নাম্বারটা দিয়ে দিলাম। এখন এখানে কনফার্ম করলেই 1 সেকেন্ড ওয়েট করবেন, তাহলে দেখবেন পেমেন্টটা কনফার্ম হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন আমরা অর্ডারটি রিসিভ করেছি। এখানে দেখতে পাচ্ছেন অর্ডারটি কমপ্লিট হয়েছে। আপনি 150 টাকা ডেলিভারি চার্জ দিলেন ঢাকার মধ্যে থেকে, আর ঢাকার বাইরে হলে আপনার 200 টাকা ডেলিভারি চার্জ। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন আপনি 6200 টাকা পেমেন্ট করে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। সো এটা আপনি রেখে দেবেন, ইনশাল্লাহ আমরা 24 ঘন্টার মধ্যে আমাদের কাস্টমার প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দেবে। ধন্যবাদ।